আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেখুন ফরিদপুরে আদালতে মামলা চলমান থাকা অবস্থায় ভূমিদস্যুদেরকে অবৈধভাবে দখল দিয়ে খুশি করানো হচ্ছে। এমনকি ভূমিদস্যুদের স্থানে লাইটিং করে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। অবৈধভাবে একের পর এক বহুতল ভবন নির্মাণ করার সুযোগ সুবিধে করে দেওয়া হচ্ছে। এই দুর্নীতিগুলো কি কারো চোখে পড়ে না? নালিশী জমির পরিচয়: জেলা ফরিদপুর, থানা কোতোয়ালি, ১১৮ নং ফরিদপুর মৌজার এস এ খতিয়ান ৪০১, দাগ নং ৯৮৯, জমির পরিমাণ ৪০.৭৫ শতাংশ এবং ওই মৌজার এস এ খতিয়ান ৪১২, দাগ নং ৯৮৪, জমির পরিমাণ ২১ শতাংশ, সর্বমোট ৬১.৭৫ শতাংশ জমি।